আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না।
আমি থানায় গিয়ে কথা বলবো।
ছেলে আমি
আমি কারণ না, আমি ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম। গত দুই দিনে ভাইরাল দুটি ঘটনা, একটি হচ্ছে বণিক সমিতির সভাপতি, আরেকটি হচ্ছে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। এই দুজনেরই কিন্তু অনেক বড় মাপের হেডমোলা লোক তারা। হেডমোলা লোক এই কারণে, একজন ইউনিয়নের ছাত্রদলের সভাপতি তিনি পুলিশের একজন সাব ইন্সপেক্টরের সাথে যেভাবে কথা বলছেন, যে আচরণ করছেন, তিনি ওসি ছাড়া কথাই বলতে চান না। আর আরেকজন হচ্ছে রোজার মাসে রোজা না রেখে কেন তারা খাচ্ছেন, তাদেরকে কানবস ধরে মানে কান ধরে উঠবস করাচ্ছেন। তো দুটি বিষয়ের প্রথমটি হচ্ছে যে বণিক সমিতির সভাপতি আব্দুল আজিজের নেতৃত্বে রোজা না রেখে লোকজন হিন্দু দোকানে গিয়ে খাওয়া দাওয়া করছেন, তাদেরকে সেই জায়গা থেকে বের করে এনে কান ধরে উঠবস করানো। শুধু না, যেই দু তিনজনের ছবি বা ভিডিও আমরা দেখছি তারা অত্যন্ত বয়স্ক, তাদেরকে কান ধরে উঠবস করানোটা অত্যন্ত বর্বর। কারণ দেখেন, বাংলাদেশের মানুষ কিন্তু এসির নিচে বসে সবাই কাজ করে না। ধরা যাক একদম যদি দিনমজুর যারা আছেন তারা, বা যারা রিক্সা চালান তারা, তাদের কি রোজা রাখা কতটুকু সম্ভব বাংলাদেশে? আমরা কি অতটা মানবিক রাষ্ট্র গঠন করতে পেরেছি যে না, রোজার দিনে রিক্সাওয়ালাদের রিক্সা চালানো লাগবে না, তাদের ঘরে আমরা এইভাবেই টাকা পাঠিয়ে দিব, তাদের দিন আনে দিন খায় যে এটা সেটা তার চিন্তা করতে হবে না, তাদের খাওয়া দাওয়ার ভরণ পোষণ সরকারই নেবে, সেটা তো না। অনেকে অসুস্থ থাকতে পারে, অনেকে নানা সমস্যার কারণে খাওয়া দাওয়া করতে পারে, কিন্তু রোজার যে রমজানের যে ভাব গাম্ভীর্য, সেটা কিন্তু বাংলাদেশে আমরা ছোটবেলা থেকেও দেখে আসছি যে দোকানপাটগুলোতে বা টং দোকানগুলোতে খাওয়া দাওয়া হলেও সেটা কিন্তু একটা পর্দা দেওয়া রাখে, পর্দা দিয়ে রাখে, পর্দা দিয়ে রাখে এই কারণে যে রোজাদার মানুষদের যাতে সমস্যা না হয়, তারা যাতে না দেখতে পায় কারা খাচ্ছে। দেখুন, পর্দার আড়ালেই খান আর পর্দার বাইরেই খান, যদি আপনি রোজা রাখার মতো আপনার অবস্থা থাকে, তারপরে যদি রোজা না রাখেন, সেই গুণাটা আপনার হবে, এর দায় দায়িত্ব আপনাকেই নিয়ে যেতে হবে। কবরে গিয়ে এর যে দায় দায়িত্ব সেটা আপনাকেই বহন করতে হবে। পানিশমেন্ট আল্লাহ আমাকে দিবেন আপনার রোজা না রাখলে, নামাজ না পড়লে। তো আপনারা এখন হ্যাডম দেখা যাচ্ছেন কোথায়? যে মানুষরা রোজা না রাখে তাদেরকে রেস্টুরেন্ট থেকে বের করে এনে তাদেরকে পিটাচ্ছেন, তাদেরকে কান ধরে উঠবোস করাচ্ছেন। এই দায়িত্বটা আপনাকে দিয়েছে কি বাংলাদেশের সরকার, গভর্নমেন্ট কি আপনাকে দিয়েছে? যেহেতু আপনি বণিক সমিতির সভাপতি, লক্ষ্মীপুরে আপনার হয়তো বা অনেক প্রতাপ আছে, পাওয়ার আছে, যেহেতু আপনি ভারপ্রাপ্ত সভাপতি, ধরাই যায় যে যে সভাপতি ছিল সে হয়তো বা আওয়ামী লীগের, আপনি হয়তো বা অন্য কোনো দলের। তো আপনি যেভাবে মুরব্বীদেরকে কান কান ধরে উঠবস করাচ্ছেন, আমার মতে এই বর্বর যে কাজটি করেছেন তাকে আইনের আওতায় এনে তাকে এরকম কান বস কান ধরে উঠবস করানোটা উচিত আমি মনে করি। কারণ আপনি জানেন না কে কি কারণে রোজা রাখছে না, কে কি কারণে সেই জায়গায় যেয়ে খাচ্ছে।
তো এই কারণেই আমি এই বিষয়টি নিয়ে বললাম। আর আরেকটা আছে, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, তিনি একজন সাব ইন্সপেক্টরের সাথে কথা বলবেন না, তার কথা বলতে হয় ওসির কাছে। তাহলে ধরুন ইউনিয়নের ছাত্রদলের সভাপতির কি পাওয়ার, থানা ছাত্রদলের সভাপতির আরও কি পাওয়ার, তারপরে যদি জেলা ছাত্রদলের সভাপতি হয় তাহলে তার কি পাওয়ার, তিনি কার সাথে কথা বলবেন? জেলার পরে একদম কেন্দ্রীয় কেন্দ্রীয় যে সভাপতি, তাহলে তিনি কি প্রাইম মিনিস্টার ছাড়া কথাই বলবেন না, নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রী, এমপি ছাড়া তিনি কথাই বলবেন না? বাইরে ভাই, এদেরকে আসলে থামাবেটা কি? দেশে যা চলতেছে, এক একজনের যে হ্যাডম, যে যার যার মতো করে হ্যাডমটা দেখাচ্ছে বাংলাদেশে, এই হ্যাডম দিয়ে আসলে বাংলাদেশের এত বড় একটা ঘটনার পরও আসলে শিক্ষা কেউরই হয়নি। এই ছাত্রদল বলেন আর এই যে বণিক সমিতির সভাপতি বলেন, এরা আসলে মানুষ হইতে পারে নাই। দায়িত্বটা নিজের হাতে তুলে নেন তো নেন, যে লোকগুলো খাচ্ছে তাদেরকে জিগান তোমার সংসার চলতেছে কেমনে, সংসারের ভরণ পোষণের দায়িত্বটা আমি নেই, কালকের থেকে ভাই তুমি রোজা রাখো, বাসায় বসে থাকো, সেটা তো নেবেন না। খালি পাকনামি করার জন্য রাজপথে নামেন, মানুষদেরকে অত্যাচার করেন, কান ধরে উঠবস করান, মানে বর্বর আচরণ করেন। সেটা আল্লাহ তোমাকে দায়িত্ব দেয় নাই, তোমাকে দায়িত্ব দিচ্ছে নেয় নাই। তাহলে এখন বাংলাদেশ সরকার এগুলো কিভাবে ট্যাগেল দিবে? বিএনপি সরকার রাষ্ট্র ক্ষমতা আসলে তারা কি কবরকে ট্যাগেল দিতে পারবে, না অন্য কেউ দিতে পারবে? দেখেন না, কালকে দেখলাম লাখি নাইমা পুলিশকে উস্কাচ্ছে, পুলিশের উপর থুতু দিচ্ছে, পুলিশের উপর ইট মারছে, মানে কোনো কারণ ছাড়া। তারা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিবে, পুলিশ তাদের স্মারকলিপি গ্রহণ করছে, নিয়ে দিবে। কেন পুলিশ তাদের পিটাচ্ছে না, কেন তাদের সাথে পুলিশ খারাপ বিহেভ করছে না? সেই জন্য পুলিশকে উস্কাচ্ছে মারার জন্য। এই যে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি যেই আচরণ করছে একটা সাব ইন্সপেক্টর, আমি যদি সেই সাব ইন্সপেক্টরের জায়গায় থাকতাম কি হবে না হবে জানি না, ওর গার গাড়ে কয়টা দিয়ে আগে নিতাম যে তুই ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হয়েছিস তো কি হয়েছে, তুই যারে খুশি তারে মারতে পারবি, তোর কোনো বিচার হবে না, আর তুই আমার সাথে কথা বলবি না, তোর লাগবে ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এমপি লাগবে, তোর কলিজা এত বড় হয়েছে কি, তোর এত বড় হ্যাডমটা তোরা দিচ্ছে কি? এই যে হ্যাডম, এই হ্যাডমটা বন্ধ করতে হবে বাংলাদেশে। এটা বিএনপি বলুন, যে রাজনৈতিক দলগুলো বলুন, তাদের কঠিন হস্তে এই সমস্ত হ্যাডমওয়ালাদেরকে একটু দমায় রাখতে হবে। ভাই, বিগত দিনগুলোতে হ্যাডম দেখাইছেন, সেরকম হ্যাডমও ভালো করে বাস খাইছেন।
তো যাই হোক, বাংলাদেশের আসলে অবস্থা দেখে মনে হয় না আসলে যে যার যার মতো করে যেরকম খুশি সেরকম আচরণ করছে। আর এই সমস্ত লোকজনকে আইনের আওতায় আনা যাচ্ছে না, হয়তো আনলেও কতক্ষণ পরই আবার তারা ছাড়া পেয়ে যাচ্ছে। এই জিনিসগুলো দেখে না বিরক্তি লাগে। এটা নিয়ে কথা বলার মতো আসলে কোনো ইস্যু না, তারপরেও কথা বললাম এই কারণে যে এই বিষয়গুলো ভাইরাল হয়েছে, এই বিষয়গুলো দেখে না অমানবিক লাগে, এটা মানবিক কোনো বিষয় না আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।